নমস্কার। Thirteen September twenty twenty five মঙ্গল কন্যা রাশি ত্যাগ করে তুলা রাশিতে গোচর করবে এবং আপনারা জানি মঙ্গল হচ্ছে এনার্জি এবং পাওয়ার এবং অ্যাকশন, অর্থাৎ মঙ্গল thirteen September twenty twenty five তুলা রাশিতে প্রবেশ করে মেষ থেকে মিন বারোটি রাশির জাতক জাতিকাদের তাদের জন্ম ছকে বা কুষ্টিতে থাকা মঙ্গলের শুভ অবস্থান বা অশুভ অবস্থানের গুরুত্ব অনুযায়ী তারা বারোটি রাশির জাতক জাতিকাদের ফল বিস্তার করবে। এই বারোটি রাশির জাতক জাতিকা twenty twenty five thirteen September থেকে মঙ্গলের সুপ্রভাব ও কুপ্রভাব তারা পাবে। একটা কর্মে অ্যাকশান আসবে এবং একটা এনার্জি আসবে, সেটা কতটা তা নির্ভর করবে তাদের জন্মছকে থাকা মঙ্গলের অবস্থান অনুযায়ী। তো বন্ধুরা, এই সংক্রান্ত ভিডিও বিস্তারিতভাবে আমার চ্যানেল ভাগ্যদিশারিতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নমস্কার।